আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে খুব আনন্দিত অবস্থায় দেখলেন। সে খুব খুশি, সে খুব আনন্দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে দেখে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী, তোমাকে এত খুশি দেখাচ্ছে, তোমাকে এত আনন্দিত দেখাচ্ছে, কারণ কি? তখন ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে কিয়ামতের ময়দানে উঠতে পারবো, আমি আপনার সাথে কিয়ামতের ময়দানে থাকতে পারবো, এই কথাটা ভেবেই আমি এত আনন্দিত, আমি এই এত খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিভাবে বুঝতে পারলে, কিভাবে জানতে পারলে যে কিয়ামতের ময়দানে তুমি আমার সাথেই থাকবে? তখন সাহাবী উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই কথা বলেন নাই, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ভালোবাসি, আমি আপনাকে mohabbat করি, এজন্য আমি কিয়ামতের ময়দানে আপনার সাথে উঠতে পারবো, আপনার সাথে থাকতে পারবো, এজন্য আমার দিল আনন্দিত, এজন্য আমার দিল এত খুশি, এজন্য আমি আজকে আনন্দ প্রকাশ করতেছি। সুতরাং এই Hadith থেকে আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, যার সাথে যার mohabbat তার সাথে তার কিয়ামত। আমার mohabbat যদি নবী রাসূলগণের সাথে হয়, সাহাবীদের সাথে হয়, ওলি আউলিয়াদের সাথে হয়, আলেমদের সাথে হয়, তাহলে আমার কিয়ামতও কিন্তু তাদের সাথেই হবে। আমার mohabbat যদি ফিরাউন নমরুদের সাথে হয়ে যায়, আমার mohabbat যদি ইবলিস শয়তানের সাথে হয়ে যায়, তো আমার কিয়ামতও কিন্তু ইবলিস শয়তানের সাথে, ফিরাউন নমরুদের সাথে হবে। এজন্য কাউকে ভালোবাসলে আল্লাহর জন্যই valobasha, কারোর সাথে শত্রুতা পোষণ করলে আল্লাহর জন্যই শত্রুতা পোষণ করা, তাহলেই আমরা মোকাম্মল ঈমানদার হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মুমিন হিসেবে, প্রকৃত ঈমানদার হিসেবে কবুল করুক। আমরা সকলে বলি আমিন।